নমস্কার। তো সবাইকে welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। দেখো, তো এখানে একটি বাজার শৃঙ্খল দেখতে পাচ্ছ। তো বাজার শৃঙ্খল প্রক্রিয়ায় গ্রাহকের স্থান কত নম্বরে পড়ে দেখো। তো বাজার শৃঙ্খল বাজার শৃঙ্খল প্রক্রিয়ায় গ্রাহকের স্থান চার নম্বরে পড়ে দেখো, চতুর্থ চতুর্থ পর্যায়ে পড়ে যেরকম গ্রাহক। তো প্রথম নম্বরে রয়েছে উৎপাদনকারী, অর্থাৎ যে উৎপাদন করে সে হচ্ছে বাজার শৃঙ্খল প্রক্রিয়ায় প্রথম স্থান। তারপর দ্বিতীয় স্থানে আজ রয়েছে পাইকারি ব্যবসায়ী, পাইকারি পাইকারি ব্যবসায়ীরা দ্বিতীয় নম্বরে রয়েছে পাইকারি বাজার শৃঙ্খল প্রক্রিয়া, এবং খুচরো যে ব্যবসায়ীরা আছে তারা বাজার শৃঙ্খল প্রক্রিয়ায় তৃতীয় নম্বরে রয়েছে, আর চতুর্থ নম্বরে রয়েছে গ্রাহক। ধন্যবাদ তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।